আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওমান ওয়ালা ওয়াবাদ। দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের উদ্দেশ্যে ভিন্ন ধর্মাবলম্বীদের অধিকার সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাগুলো বলেছেন বা ইসলাম যে কথা বলেছেন, আল কোরআন যে কথাগুলো বলেছেন, এই বিষয়ে অতি সংক্ষেপে আলোচনা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে পাঠালেন এবং বললেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি এই পৃথিবীতে তামাম পৃথিবীর জন্যে, জগৎ সমূহের জন্য রহমত স্বরূপ তোমাকে প্রেরণ করেছি। সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই বক্তব্য উপস্থাপন করলেন। অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা পৃথিবীর জন্য রহমত, তিনি জগৎ সমূহের জন্য রহমত, তিনি রহমতের বার্তা নিয়ে, ভালোবাসার বার্তা নিয়ে এই পৃথিবীতে এসেছেন। তিনি কাউকে কষ্ট দেয়া, কাউকে দুঃখ বেদনার মধ্যে ফেলে দেওয়ার জন্য তিনি আসেন নাই। আল্লাহ তাআলা এজন্যে অন্য ধর্মাবলম্বী যারা আমাদের দেশে বাস করে, আমাদের সমাজে বাস করে, আমাদের প্রতিবেশী, তাদের অধিকার রক্ষা করতে হবে। ইসলাম এ ব্যাপারে স্পষ্টভাবে বক্তব্য দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা আনআমের 108 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ, তোমরা কখনোই তাদের দেবতাগুলিকে গালি দিও না, কারণ তোমরা যদি তাদের দেবতাগুলিকে গালি দাও তাহলে তারাও তোমাদের স্রষ্টা আল্লাহকে গালি দেবে। কাজেই ইসলাম এক্ষেত্রে এত সুন্দর ব্যবস্থাপনা দিলেন যে তারা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করবে, তারা তাদের মূর্তিগুলিকে পূজা করবে, তাদের সেই মূর্তিগুলিকে গালি দেওয়া যাবে না। এটা ইসলাম কঠোরভাবে নিষেধ করেছেন। এবং শুধু নিষেধই করেন নাই, বিভিন্ন ধর্মের যারা লোক আছে তাদের ধর্মীয় অধিকার সংরক্ষণ করার সুযোগ দিতে হবে, তারা তাদের ধর্ম পালন করবে। ইসলামের দাওয়ার মাধ্যমে ইসলাম প্রচার হয়েছে, প্রসার হয়েছে তরবারির মাধ্যমে নয়, মানুষের সাথে ব্যবহার, ভালো আচরণ এবং ইসলামের সৌন্দর্যটাকে মানুষের সামনে উপস্থাপন করার মাধ্যমে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের 99 নম্বর আয়াতে বলছেন, আমি যদি চাইতাম তাহলে পৃথিবীর সব মানুষ মুসলমান হয়ে যেত, সকলেই ঈমান আনত, তবে কি তোমরা মানুষকে বাধ্য করবে? কোরআনুল কারীমে সূরা আল বাকারার মধ্যে স্পষ্টভাবে বললেন 256 নম্বর আয়াতে, লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই। দিনের মধ্যে কোনো বাড়াবাড়ি নাই, ইসলামের মধ্যে কোনো বাড়াবাড়ি নাই, জোর জবরদস্তিতা নাই, জোর করে কাউকে ধর্মান্তরিত করা এটা ইসলাম কঠোরভাবে নিষেধ করেছে। বরং আচরণ দিয়ে, ভালোবাসা দিয়ে, মহাব্বত দিয়ে, তাদের সাথে সুন্দর ব্যবহারের মাধ্যমে ইসলামের সৌন্দর্য উপস্থাপন করার মাধ্যমে তাদেরকে ইসলামের দিকে নিয়ে আসা। হাদিস থেকে শোনাচ্ছি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি মসজিদে নববীতে বক্তৃতা দিচ্ছিলেন, খুতবা দিচ্ছিলেন। তখন মসজিদে নববী মাটির মেঝে মাটি, তখন এক ইহুদি আল্লাহর নবীর কথা শুনে আল্লাহর নবীর সামনে এসে বসে পড়লেন এবং আল্লাহর নবীর কথা খুব হৃদয় দিয়ে তিনি শুনছিলেন। এমন সময় তার পিশাব লেগে গেছে, পিশাব ফিরতে যাবেন সেই সময় তার নাই, এজন্য উঠে গিয়ে পাশেই মসজিদে নববীর মধ্যেই তিনি পিশাব ফেললেন। এই দৃশ্য দেখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে তরবারি বের করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন, তার কল্লাটা আমি নামাই দিই, আমাদের উপাসনালয়ে আমাদের মসজিদে সে পিশাব করেছে। আল্লাহর নবী বললেন, উমর তুমি শান্ত হও। এবং একজন সাহাবীকে বললেন, বালতিতে করে একটু পানি নিয়ে আসো। আল্লাহ নবী নিজেই পানি দিয়ে সেই ইহুদির পেশাব পরিষ্কার করলেন আর বললেন, ইয়াসসিরু ওয়ালা তুয়াসসিরু, বাশশিরু ওয়ালা তুনাফিরু। তোমরা সহজ করো, কঠিন করো না, মানুষকে সুসংবাদ দাও, তাড়িয়ে দিও না। এই দৃশ্য দেখার পর ইহুদি চিন্তা করলেন, এটাই যদি ইসলাম হয়, এটাই যদি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের দর্শন হয়, তাহলে আমি আজকে সেই দর্শন কবুল করলাম, আমি মুসলমান হয়ে গেলাম। এজন্যে আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের পাশে যারা আছে, প্রতিবেশী অমুসলিম যারা আছে, যে ধর্মেরই মানুষ থাকুক না কেন, তাদের সাথে সুন্দর ব্যবহার করতে হবে, তাদের ব্যাপারে সুধারণা পোষণ করতে হবে, তাদের সাথে সামাজিক সম্পর্ক রাখতে হবে, যাতে তারা কষ্ট পায় এমন আচরণ করা কখনোই যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রাণ হত্যাকে নিষেধ করেছেন।
কুরআনুল কারীমে সূরা মায়েদার 32 নম্বর আয়াতে বলেছেন, মান কতালা নাফসান বিগায়রি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি কাআন্নামা কতালান নাসা জামিয়া। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, যে ব্যক্তি একজন ব্যক্তিকে হত্যা করলো অন্যায়ভাবে অথবা ফাসাদ সৃষ্টি করলো, আল্লাহর কোরআন বলছে সে যেন একটা জাতিকে হত্যা করে ফেললো, একটা জাতিকে শেষ করে ফেললো। আবার এরপরে বলছেন, মান আহিয়াহা ফাকা আন্নামা আহিয়ান নাসা জামিয়া। আর যে ব্যক্তি একজন ব্যক্তিকে বাঁচিয়ে রাখলো সে যেন তামাম পৃথিবীর মানুষকে বাঁচিয়ে দিল। এ হচ্ছে ইসলামের মহানুভবতা, এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একজন মুশরিকের মূর্তির নাকটা ভেঙে দিয়েছিল অর্ধজাহানের খলিফা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন জানতে পারলেন কে অপরাধী, কে এই কাজটা করেছে, তিনি বের করার চেষ্টা করলেন, কিন্তু তিনি ব্যর্থ হলেন, খুঁজে পেলেন না। সর্বশেষ উমর রাদিয়াল্লাহু তাআলা নিজেই সেখানে গেলেন, গিয়ে বললেন যে তোমাদের মূর্তির নাকটা ভেঙে দিয়েছে কে? আমি অর্ধজাহানের খলিফা, আমি ব্যর্থ হয়েছি তাকে খুঁজে বের করতে। আজকে আমি তোমাদের উদ্দেশ্যে নিজেকে পেশ করছি, তোমরা আমার নাকটা ভেঙে দিয়ে তোমাদের সেই মূর্তির নাক ভাঙার প্রতিশোধটা নিয়ে নাও। এটাই ছিল মুসলমানদের মহানুভবতা, অন্য ধর্মের প্রতি মুসলমানদের ভালোবাসা। এই দৃশ্য দেখার পরে তারা চিন্তা করল, এই যদি ইসলাম হয়, এই যদি মুসলমানদের জীবন ব্যবস্থা হয়, তাহলে সেই জীবন ব্যবস্থা আমাদের গ্রহণ করতে দোষ কোথায়? সম্মানিত ভাইরা, কাজেই আজকে বাংলাদেশে এই পরিস্থিতিতে এই 5ই আগস্টের পরে যে নতুন বিপ্লব ছাত্র জনতা করেছে, এটার পরে বিভিন্ন জায়গায় আমাদের কাছে খবর এসেছে হিন্দুদের উপাসনালয়ে হামলা করেছে। এটা যারা করেছে তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, তাদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নেই। কারণ ইমানের দাবিদার কোনো মুসলমান এই রকম অন্যায় অপকর্ম করতে পারে না, কারণ ইসলামের শিক্ষা তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করা যাবে না। তারা তাদের ধর্ম পালন করবে। কোরআনুল কারীম স্পষ্ট বলে দিয়েছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার দিন পালন করো, তারা তাদের দিন পালন করুক, তাদের দিন পালনের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করা যাবে না। তুমি দাওয়ার মাধ্যমে ইসলামের সৌন্দর্যকে মানুষের কাছে বিকশিত করার মাধ্যমে, উপস্থাপন করার মাধ্যমে তুমি অন্যকে তোমার দিনের পথে আনতে পারো, কিন্তু জোর জবরদস্তি করে ইসলামের পথে কাউকে আনার ব্যাপারে ইসলাম কখনোই অনুমোদন দেয় না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমরা যেই সমাজে বাস করি, যে এলাকায় বাস করি, আমাদের আশপাশে যে সমস্ত অমুসলিম আছে তাদের সাথে সুন্দর সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখি।
শান্তি বজায় রাখি, সামাজিক শান্তি, রাষ্ট্রীয় শান্তি বজায় রাখি, তাহলে আমাদের দেশ উন্নত হবে, জাতি উন্নত হবে, সারা পৃথিবীর বুকে এই জাতি মাথা তুলে দাঁড়াবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।